আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে ইরান এবং ইসরায়েল যুদ্ধ নিয়ে আমরা সৌদি আরব প্রবাসীরা অনেক চিন্তিতের মধ্যে রয়েছি। যারা সৌদি আরবে আসছি অথবা যারা নতুন আসতে চাচ্ছি তারা অনেকেরই প্রশ্ন যে বর্তমানে ইসরায়েল এবং ইরান যুদ্ধের কোনো প্রভাব সৌদি আরবের উপর পড়বে কিনা, সে বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। ইরান এবং সৌদি আরবের সম্পর্ক কেমন সে বিষয়টি যদি আমরা বিবেচনা করি তাহলে দেখতে পাই যে 2016 সালে ইরানে থাকা সৌদি আরবের দূতাবাসের উপরে ইরান সরকার যে হামলা চালায়, তারপর থেকে সৌদি আরব থেকে সম্পূর্ণ কূটনৈতিক সম্পর্ক ইরান থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং হজের যে বিষয়গুলো রয়েছে সেগুলো সৌদি আরব সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। কিন্তু 2025 সালে এসে আমরা দেখতে পাই যে ইরান সরকারের সাথে সৌদি আরবের সরকারের পুনরায় একটি কূটনৈতিক সম্পর্ক তৈরি হয়, যেটি আমরা সামনেই দেখতে পেয়েছি এবং তারা একসাথে মিলে সমুদ্রে একটি মহড়াও দেয়। তারপরে ইরানের যে হজের বিষয় রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে চালু করে দেয়। ইরানে কিন্তু সৌদি আরবের যে হজের বিষয় রয়েছে সেগুলো চালু করে এবং কয়েকটি ফ্লাইটও হজ যাত্রী ইরান থেকে সৌদি আরবে এসে পৌঁছায়। তবে চলমান ইসরায়েল এবং ইরান যুদ্ধের জন্য ইরান থেকে যে সকল ফ্লাইট রয়েছে সৌদি আরবের সকল ফ্লাইট স্থগিত করা হয়েছে। সেজন্য ইরান থেকে আসা সকল হাজিদের সৌদি আরব সরকার থাকার এবং খাওয়ার ব্যবস্থা করেছে। তো সৌদি আরবের সাথে ইরানের একটি সুন্দর সম্পর্ক রয়েছে ধার্মিকভাবে এবং কূটনৈতিকভাবেও। অপরদিকে যদি আমরা আমেরিকার সাথে সৌদি আরবের সম্পর্কের দিকটি দেখি তাহলে আমরা দেখতে পাই আমেরিকার সাথে সৌদি আরবের আগে থেকে অনেক সম্পর্ক ভালো। তবে বর্তমানে ট্রাম্প সরকার আসার পরে, তিনি সরকার নির্বাচিত হওয়ার পরে সর্বপ্রথম মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে এসে তিনি ভিজিট করেন। তবে সৌদি আরবের সাথে আমেরিকার আগে থেকেই সামরিক এবং কূটনৈতিক সম্পর্ক এগিয়ে। তবে বর্তমানে ট্রাম্প সরকার আসার পর সৌদি আরবের সাথে কূটনৈতিক এবং সামরিক সম্পর্ক আরও জোরালো হয়ে ওঠে। তো এদিক থেকে আমরা বিবেচনা করে দেখতে পাই যে ট্রাম্প সরকারের সাথে সৌদি আরবের সরকারের সাথেও কূটনৈতিক এবং রাজনৈতিক সম্পর্ক অনেক এগিয়ে। অপরদিকে ইসরায়েলের সাথে সৌদি আরবের সম্পর্ক ততটা জোরালো নয়। যেহেতু আমেরিকার সাথে সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক অনেক এগিয়ে, সেদিক থেকে বিবেচনা করা যায় ইসরায়েল সৌদি আরবের কোনো ক্ষতি করার চেষ্টা করবে না, শুধু আমেরিকার অনুমতি ছাড়া। তো বর্তমানে আমরা যারা বাংলাদেশিরা কাজের বিষয়ে সৌদি আরবে আসতে চাচ্ছি, আমি আশা করি সৌদি আরবের যে সকল ভিসা রয়েছে সে সকল ভিসার বা ফ্লাইট বাংলাদেশের সাথে এখনও আগের মতোই স্বাভাবিক রয়েছে। বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভারত সহ আমাদের যে এশিয়ার দেশগুলো, দক্ষিণ এশিয়ার দেশগুলো রয়েছে, এই দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে এখনও স্বাভাবিক রয়েছে। তবে কিছু নির্দিষ্ট দেশের ফ্লাইট বর্তমানে সৌদি আরবে বন্ধ রয়েছে, সেগুলো হচ্ছে যুদ্ধ চলমান দুটি রাষ্ট্র ইরান এবং ইসরায়েল। এছাড়াও রয়েছে লেবানন, জর্ডান, সিরিয়া, আফগানিস্তান সহ, অর্থাৎ ইসরায়েলের আশেপাশে যে সকল দেশগুলো রয়েছে এবং ইরানের আশেপাশে যে সকল দেশগুলো রয়েছে, সে সকল দেশগুলোর সাথে বর্তমানে সৌদি আরবের ফ্লাইট স্থগিত করা হয়েছে। তাছাড়া অন্য সকল দেশের সাথে স্বাভাবিক রয়েছে। বর্তমানে যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে যাচ্ছেন নতুন বিষয়, তারা অবশ্যই আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনাদের জন্য যে ফ্লাইটগুলো বরাদ্দ রয়েছে সেগুলো ফ্লাইট স্বাভাবিকভাবে রয়েছে। বাংলাদেশের সাথে সৌদি আরবের যে কূটনৈতিক সম্পর্ক সেটা আগের মধ্যে স্বাভাবিক রয়েছে এখনও। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এবং নেপাল আগে যেরকম ছিল সেরকম ফ্লাইটই বর্তমানে রয়েছে। কোনো ঝামেলা এখন পর্যন্ত হয়নি বা সৌদি সরকার এখন পর্যন্ত কোনো এ বিষয়ে কোনো বার্তা প্রকাশ করেনি। আমরা যারা সৌদি আরব প্রবাসী রয়েছি আমরা কিন্তু স্বাভাবিকভাবে সৌদির সকল কাজকর্মগুলো করতে পারতেছি। যুদ্ধের কোনো প্রভাব যেহেতু সৌদি আরব এখন পর্যন্ত পড়েনি, তাই আপনারা যারা নতুন ভিসায় সৌদি আরবে আসতে যাচ্ছেন তারা আগের মতো স্বাভাবিকভাবেই আসতে পারবেন এবং আগের মতোই কাজগুলো করতে পারবেন। তবে সৌদি সরকার ভিশন 2030 উপলক্ষে বিভিন্ন সেক্টরে লোক নিয়োগ করতেছে। সেই উপলক্ষে বাংলাদেশ থেকেও অনেক কর্মী নিয়োগ করবে বিভিন্ন সেক্টরে। তবে সৌদি আরব সরকার বর্তমানে একটি নতুন আইন জারি করেছে, সেটা আপনারা জানেন। সৌদি ভিসা পেতে হলে অবশ্যই কাজের সার্টিফিকেট লাগবে, আর সেই কাজের সার্টিফিকেট আপনি সৌদি আরব সরকারের ওয়েবসাইটে পেয়ে যাবেন। সে বিষয়ে আমি এরপর একটি ভিডিও বানাবো। তো আপনারা যারা বিভিন্ন কাজে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, আপনারা অবশ্যই কাজ শিখে সৌদি আরবে আসেন। কাজ শিখে আসলে আপনি অবশ্যই সৌদি আরবে এসে বর্তমান সৌদি আরব সরকারের ভিশন 2030-এ আপনাকে সৌদি আরবে এসে আর বেকার থাকতে হবে না, অবশ্যই একটি কাজ আপনি পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন। সৌদি আরবের বিভিন্ন কাজ এবং ভিসার ভিডিও আমার এই চ্যানেলটিতে আপলোড করব।